এক বা একাধিক রাশির অন্তর্ভুক্ত যে সকল পদের একমাত্র পার্থক্য শুধু সাংখ্যিক সহগে, একমাত্র পার্থক্য এই যে তিনটি পদ, তিনটি রাশি আছে, তিনটি রাশি পদগুলোর তিনটা পদের একমাত্র পার্থক্য শুধু সাংখ্যিক সহগ, এই যে সাংখ্যিক সহগ 7, 15 এবং 3, এদের পার্থক্য শুধু 7, 15। বাকি এই যে চলক, বাকি যে চলকগুলো আছে, বাকি যে চলকগুলো আছে সেখানে কিন্তু কোনো পার্থক্য নাই। এ স্কোয়ার বি এক্স, হ্যাঁ, এবং এ স্কোয়ার বি এক্স, এখানে কোনো এই দুইটা এর মধ্যে কোনো পার্থক্য নেই। আবার এক্স বি স্কোয়ার, এখানেও পার্থক্য নেই, কারণ এই যে এটাকে সাজালে আবার এ স্কোয়ার বি এক্সই হয়, এ স্কোয়ার বি এক্সই হয়। তাহলে এই তিনটা চলকের মধ্যে কোনো পার্থক্য নেই, হ্যাঁ, কিন্তু পার্থক্য আছে শুধু এই সাংখ্যিক সহগে, এই 7, 15 এবং 3, এইখানে সাংখ্যিক সহগে পার্থক্য আছে, কিন্তু চলকগুলোর মাঝখানে কোনো পার্থক্য নেই। এখানেও চলক যা, এখানেও তা, এখানেও তাই আছে। তাহলে সহগে পার্থক্য থাকলে তাদেরকে আমরা সদৃশ পদ বলি। শুধুমাত্র সাংখ্যিক সহগে পার্থক্য থাকলে তাদেরকে আমরা সদৃশ পদ বলি। সদৃশ পদ ব্যতীত বাকি যা পদ আছে তাদেরকে তারাই পরস্পর বিসদৃশ পদ। যেমন 7 a square b x, 9 a square b y এবং b x y, c x y, এরা কিন্তু এই যে চলকগুলো আছে, চলকগুলোর সাথে কোনোটার সাথে কোনোটার কিন্তু কোনো সদৃশতা নেই, মানে মিল নেই। এবং এ স্কোয়ার বি ওয়াই এর সাথে বি এক্স ওয়াই এখানে কোনো মিল নেই, সি এক্স ওয়াই, এরা পরস্পর চলকগুলো পরস্পর অমিল, যদিও এদের সাংখ্যিক সহগ একই হতে পারে। সাংখ্যিক সহগ একই হলেও চলকগুলোতে ভিন্নতা থাকলে তখন সেই পদগুলা বিসদৃশ পদে হয়ে যায়।